কোনো প্রকার বাটাবাটির ঝামেলা ছাড়াই আজ তৈরি করে দেখাবো বেগুনের চপ। শুধুমাত্র গুঁড়া মশলা দিয়েই তৈরি হয়ে যাবে বেগুনের চপ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আবারও ফিরে এসেছি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে কচকচা মচমচা একবারে বেগুনের চপ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ ভালো লাগবে। প্রথমেই আমি নিজের লাগানো গাছে বেগুন হয়েছে, আর সেখান থেকে দুটো বেগুন নিয়েছি। আর বেগুনের সাইজটা এতটাই সুন্দর ছিল, মনে হচ্ছিল বেগুনের জন্য একবারেই পারফেক্ট। তো আমি আস্তা বেগুনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি আর এভাবে কেটে নিয়েছি। তো খুবই সুন্দরভাবে কেটে নিয়েছি, একটু মোটা মোটা করে। তবে আমার কাছে মনে হয় এভাবে বেগুনটা কেটে নিলে খেতে বেশি ভালো হয়। স্বাদ মতন লবণ দিয়ে আমি মাখিয়ে রাখছি। আর এবারে চলে যাচ্ছি ব্যাটারটা তৈরি করার জন্য। তো এখানে আমি 1 কাপ পরিমাণ মতন বেসন নিয়েছি, আর বেসনটা আগে থেকেই আমার ঘরে ছিল, আমি ফ্রিজের নর্মালে রেখেছিলাম। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ধনের গুঁড়ি, পরিমাণ মতন হলুদ, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়ি, হাফ টেবিল চামচ থেকেও কম জিরার গুঁড়ি, স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, বেকিং পাউডার সামান্য পরিমাণের। এবারে আমি ভালো করে ব্যাটারটা অল্প অল্প পানি দিব আর তৈরি করে নিচ্ছি। ব্যাটারের ঘনত্বটা কিন্তু একটু বেশি রাখতে হবে, যেহেতু বেগুনের চপ তৈরি করব, যার কারণে। এই যে দেখতে পাচ্ছেন পারফেক্ট তৈরি করে নেওয়া হয়ে গেছে। চলে যাচ্ছি চুলায়। চুলায় তেল গরম বসিয়ে দিয়ে আর এর মাঝে একটা একটা বেগুনের মাঝে মাখিয়ে মাখিয়ে দিয়ে দিচ্ছি। তো প্রায় 2 থেকে 3 মিনিট জাল করে নিয়েছি আর এর মাঝে কালার আসতে শুরু করেছে। এপিট ওপিট দুই পিটই আমি খুব ভালো করে উল্টিয়ে নিচ্ছি আর এভাবেই তৈরি করে নেওয়া হয়ে যাচ্ছে বেগুনের চপগুলো। বাকি যেগুলো ছিল সেগুলো ঠিক আমি একইভাবে দিয়ে দিচ্ছি আর খুবই সহজভাবে হয়ে যাচ্ছে। তবে প্রথমবার থেকে দ্বিতীয়বারেরগুলো অনেকটা ফুলকো ফুলকো হচ্ছে, দেখাই যাচ্ছে। তো এগুলো ঠিক একইভাবে আমি সম্পূর্ণ তৈরি করে নিচ্ছি আর ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তুলে নিচ্ছি একটা পাত্রের মাঝে। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো হয়েছে, অনেক মচমচা হয়েছে, খেতেও ভীষণ মজাদার হয়েছে। মশলা ছাড়াও কিন্তু এভাবে বেগুনের চপ তৈরি করে নিতে পারেন বাসায়, খেতে ভালোই লাগে। কাছেও আশা করছি ভালো লাগবে। আর এতক্ষণ যারা রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।